মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে বাংলাদেশের পরিস্থিতি, সংস্কার ও নির্বাচন সম্পর্কে জানতে চেয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের আয়োজিত নৈশভোজে তাদের সাক্ষাৎ হয়। যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের প্রেস মিনিস্টার গোলাম মুর্তাজা জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতেই ভোট হবে বলে ট্রাম্পকে অবহিত করেছেন প্রধান উপদেষ্টা। এ সময় ট্রাম্পকে ঢাকা সফরের আমন্ত্রণও জানান অন্তর্বর্তী সরকার প্রধান। নৈশভোজে ট্রাম্প ছাড়াও ড ইউনুস, জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেজ সহ বেশ কয়েকজন বিশ্ব নেতার সাথে সাক্ষাৎ করেন।
বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশের আগামী নির্বাচন, গণতন্ত্রের পথে উত্তরণ এই এবং নানা রকমের রিফর্মের যে কাজগুলো করছে, সেই কাজগুলোর বিষয়ে ডোনাল্ড ট্রাম্পকে অবহিত করা হয়। ডোনাল্ড ট্রাম্প জানতে চান নির্বাচন বিষয়ে এবং সেই নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই বিষয়টিও প্রধান উপদেষ্টা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করেন এবং ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান।